শ্রীরামপুরের বিদায়ী সাংসদ তথা এবারেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সুপ্রিম কোর্টে যাবে আর পাঁচ মিনিটের মধ্যে স্টে অর্ডার নিয়ে চলে আসবে। হ্যাঁ, এসএসসি সংক্রান্ত যে দুশো আশি পাতার রায় হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই নিয়ে অতি উচ্চ শিক্ষিত কল্যাণ ব্যানার্জির এই ছিল কথা। আজকে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার এবং গোটা রাজ্যবাসীর নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, কেননা এই যে ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার যে সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নিয়েছে সেটা নিয়ে আজকে মামলা ছিল এবং সেই সুপ্রিম কোর্টে যাওয়ার পর ঠাটিয়ে ঠাস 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 করে শুধু থাপ্পড় পড়লো। শুধুমাত্র তাই নয়, দুটো মারাত্মক ঘটনা ঘটলো। এক, এই যে দুশো আশি পাতার রায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছে, কার্যত পুরো রায়টাকেই মজুত রেখে দিল Supreme Court এবং তার পাশাপাশি মাত্র এক সপ্তাহের সময় মাত্র এক সপ্তাহের সময় এই রাজ্য সরকারকে দেওয়া হলো। তার মধ্যে দুটো জিনিস প্রমাণ করতে হবে। এক, যোগ্য অযোগ্য কারা, সেই ডিফারেন্সিয়েশনটা এসএসসি যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেই করতে হবে এবং এই যে সুপার নিউমেরিক পোস্ট করে ঘুষখোরদের, অযোগ্যদের চাকরি দেওয়ার প্রক্রিয়া করার জন্য যে চোরেদের সরকারের প্রক্রিয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে, সেইটার সঙ্গে এই রাজ্য মন্ত্রিসভার যোগ ছিল না, এটাকেও প্রমাণ করতে হবে। আর না হলে কি ওই সিবিআই যাবে, ঘাড় ধরে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে এবং পুরো জেলে ঢোকাবে এবং তাকে জেরা করবে এবং এই রাজ্য সরকারের পরবর্তী যে মন্ত্রিসভার বৈঠক সেটা জেলেই হবে, সেটা কি কার্যত নিশ্চিত হয়ে যাবে? আজ সুপ্রিম কোর্টের ইঙ্গিত কিন্তু সেই দিকেই সুস্পষ্টভাবে চলে এলো। কি হলো আজকে সুপ্রিম কোর্টে পুরোটা জানাবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই যে SSC Scam, সেটা নিয়ে সুপ্রিম কোর্টের সুনির্দিষ্ট একটা নির্দেশ ছিল এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার কথা, কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে দিয়েছিলেন, কেননা তিনি দুর্নীতিটা ধরে নিয়েছিলেন। কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি গেলে ওই তোলামূল নেতাগুলোকে ঘুষ দিয়ে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়েছে এবং তার ফলে কোটি কোটি টাকা কামিয়েছে এই চোর সরকারটা, সেইটা সমস্তটা জালিয়াতিটা সামনে আসতো। এতে করে যারা এই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা এসে বাড়িতে চড়াও তো হবেই, তার পাশাপাশি যারা ঘুষটা নিয়েছে, যাতে পুরো মন্ত্রিসভাটা ইনভলভ রয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, তাদেরকে কিন্তু সবাইকে জেল খাটতে হবে। ফলে অভিজিৎ গাঙ্গুলিকে হেয় করা তো ছিলই, তার পাশাপাশি এই চোর বাটপারদের বাঁচাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে এই রাজ্য সরকার এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে সুনির্দিষ্টভাবে একটি ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে তৈরি করা হয়। তারা বিস্তারিত শুনানি করেন এবং সেই শুনানি শেষে দুশো আশি পাতার একটি রায় দেন। সেই রায়ে ছত্রে ছত্রে দেখা যায় যে হ্যাঁ, সত্যি এই রাজ্যে যে সরকারটা চলছে তারা একটা চোর সরকার এবং দরকার পড়লে সব কটাকে জেলে ঢোকানোর দরকার হয়ে পড়েছে, সিবিআই এটা নিয়ে তদন্ত করবে। তার পাশাপাশি এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাবে। শুধুমাত্র তাই নয়, দুটো ক্যাটাগরি, দুটো স্পেসিফিক ক্যাটাগরি রয়েছে। এক, যারা এই প্যানেলটা যখন এক্সপায়ার করে গেছে, সেই এক্সপায়ার্ড প্যানেল থেকে যারা চাকরি পেয়েছে, অর্থাৎ দুর্নীতি যেখানে হয়েছে, তাদের এতদিনকার সমস্ত বেতন বারো পার্সেন্ট হিসেবে সুদ সমেত ফেরত দিতে হবে। অন্যদিকে যারা শূন্য খাতা দিয়ে জমা দিয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ যারা বেসিক্যালি অযোগ্য, এটা প্রুফ হয়ে গেছে, তাদেরকেও কিন্তু তাদের বেতন ওই বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে। আর এই ঘটনার পাশাপাশি পুরো মন্ত্রিসভাকে নিয়ে তদন্ত করবে সিবিআই, দেখবে তাদের কি ইন্টেনশন ছিল, কারা কারা এর সঙ্গে জড়িত ছিল এবং প্রয়োজন হলে তাদেরকে হেফাজতে নিতে পারবে সিবিআই। এবং এই ঘটনা সামনে আসার পর আসন্ন নির্বাচনে যে ভরাডুবি হবে সেটা কার্যত এই তৃণমূল কংগ্রেস বুঝতে পেরে গিয়েছিল। আর তাই প্রতিটি সভা থেকে মানুষকে গুলিয়ে দেওয়ার জন্য মিথ্যাচার করে যাচ্ছেন এই দলটার যিনি সর্বোচ্চ নেত্রী। বারবার বিজেপিকে মানুষ খেকো, আদালত বিজেপির দ্বারা পরিচালিত, এটা বিজেপির আদালত, এই ধরনের অশালীন কথা, অসাংবিধানিক কথা বারবার করে যাচ্ছেন। সেই নিয়ে আজকে Supreme Court এ মামলা ছিল। সেই Supreme Court এর মামলায় প্রথমেই বললাম যে প্রায় সমস্ত কিছু সেখানে স্টে হয়ে, সমস্ত কিছু সেখানে যা অর্ডার ছিল সেই অর্ডারই Supreme Court রেখে দিয়েছে, মাত্র একটি বিষয়ে স্টে হয়েছে, সেটাও সাত দিনের জন্য। এবং সেটা কি কি হয়েছে আপনাদের পরপর বলে আসি। প্রথমেই যেটা প্রশ্নটা তোলা হয় সেটা হচ্ছে যে আট হাজার এখানে বেনিয়ম হয়েছে বলে সিবিআই জানিয়েছে, তাহলে সবার চাকরি গেল কেন? দেখুন, এর উত্তর সকলেরই জানা আছে, কিন্তু এখানে যারা বিরোধী পক্ষের আইনজীবী ছিলেন তারা কিছু বলার আগেই প্রধান বিচারপতি তিনি কি বলছেন? তিনি বলছেন যে এখানে যখন দুর্নীতি হয়েছে বোঝাই যাচ্ছে, তাহলে এখানে সুপার নিউমেরিক পদটা তৈরি হলো কেন? এটাই তো অনিয়ম হয়েছে, এটা তো স্পষ্ট। দু নম্বর প্রশ্ন, যাদের প্যানেলে নাম ছিল না তাদের অ্যাপয়েন্টমেন্ট করা হলো কেন? এটা তো সম্পূর্ণরূপে জালিয়াতি। অর্থাৎ এই যে জালিয়াতিটা হয়েছে, যে জোচ্চুরিটা করেছে এই সরকারটা, সেই জায়গাটাকে ডিফেন্ড করতে গিয়ে, সেই জায়গাটাকে গুলিয়ে দিতে গিয়ে ওই আট হাজার পদের কথা তুলতেই কার্যত ধুয়ে দিলেন প্রধান বিচারপতি। এরপর এরপর যেটা বলা হয় সেটা হচ্ছে যথারীতি টার্গেট অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলির কথা তুলে এখানে বলা হয় যে এই মামলাটার পুরো ভিত্তিটাই হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির রায়ের উপর দাঁড়িয়ে, এবং তিনি বিচার ব্যবস্থা ছেড়ে দিয়েছেন এবং তিনি বিজেপিতে যোগদান করেছেন। এখানে ওই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপারটাকে টানার চেষ্টা করা হয়েছে। কিন্তু যে যে ব্যাপারটা এখানে উঠে আসে যে এই ঘটনার পর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, এটা Supreme Court এ এসেছিল, Supreme Court এ আসার পর এটা কলকাতা হাইকোর্টের একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ তৈরি করে সেখানে হিয়ারিং হয়, তার বেশি সে এই রায়, এর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির জায়গাটা কোথায় থাকছে? এবং অভিজিৎবাবু যখন বিচার ব্যবস্থার সঙ্গে ছিলেন, তিনি যে রায় দিয়েছেন, এই Supreme Court, এই ডিভিশন বেঞ্চ, সমস্ত হিয়ারিং পর সেই জায়গাটাতেই তো দাঁড়িয়ে আছে। এই যে যোগ্য অযোগ্যের যে জায়গাটা, সেই জায়গাটাই তো গুলিয়ে দেওয়া হয়েছে এবং সেই জন্যই তো এই সিদ্ধান্ত হচ্ছে। এর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারটা কোথায় আসে? এরপর যে জায়গাটাকে ফোকাস করা হয়, যেটা বলার চেষ্টা করা হয় এই সরকার পক্ষের তরফ থেকে, বলেন যাদের চাকরি গেছে তাদের মাথায় রাখতে হবে তাদের উপর তাদের পরিবারের আরও চারজন করে সদস্য কিন্তু ডিপেন্ডেন্ট আছে, সুতরাং সেই জায়গা থেকে এতদিন চাকরি করার পর কেন তাদের চাকরিটা খাওয়া হবে। এবার এই জায়গাটাতেই প্রশ্ন উঠে যায় যে এটা তো সেই অদ্ভুতুড়ে যুক্তি হয়ে যাচ্ছে। আজকে চোর, ডাকাত, খুনি, মস্তান তারাও গিয়ে আদালতে বলবে যে দেখুন আমি খুন করেছি ঠিক আছে, আমি ডাকাতি করেছি ঠিক আছে, কিন্তু এইটা করেছি বলে আমি টাকা উপার্জন করেছি, আর সেই টাকা উপার্জনটা করেছি বলেই আমার পরিবারের যারা ডিপেন্ডেন্ট আছে তারা খেতে পাচ্ছে, তাদের চিকিৎসা হচ্ছে, সুতরাং আমার এই খুনটা জাস্টিফাইড, আমার এই ডাকাতিটা, আমার এই চুরিটা, আমার এই পকেট মানিটা সমস্ত কিছু জাস্টিফাইড। এই যুক্তি দিতে যাচ্ছে। আসলে চোরেদের সরকারের কাছ থেকে এর বাইরে অন্য কোনো যুক্তি পাওয়া তো সম্ভব নয়, সেটাই কিন্তু বিরোধীরা বলতে শুরু করেছেন। এবার যে জায়গাটা নিয়ে স্টে হয়েছে সেটা একটু পরে আসছি, তার আগে বলে নিই। এবার ওএমআর সিট নিয়ে প্রশ্ন করা হয় যে বলা হয় যে আমাদের একটু সময় দিন, কারা যোগ্য কারা অযোগ্য। এই যে আট হাজার অযোগ্য বলে সিবিআই বলেছে, বাকি তার বাইরে যারা আছে সকলেই যোগ্য, সকলের চাকরি কেন গেল? তখন প্রধান বিচারপতি যেটা প্রশ্ন তোলেন যে ওএমআর সিট নিয়ে, সে ওএমআর সিট আপনারা রিজার্ভ করে রাখেননি কেন? তখন বলা হয় যে এই ঘটনা আট বছর হয়ে গেছে, আট বছর অবধি ওএমআর সিট কিন্তু রিজার্ভ করে রাখা সম্ভব নয়। তখন প্রধান বিচারপতি প্রশ্ন করেন যে হ্যাঁ মানছি ফিজিক্যাল কপি যেটা আছে সেটাকে আপনারা সংরক্ষণ নাও করতে পারেন, কিন্তু ডিজিটাল ডিজিটাল কপি, এই ডিজিটাল কপিটা সংরক্ষণ আপনারা কেন করেননি? এখানেই তো পরিষ্কার আপনাদের ইন্টেনশনটা বোঝা যাচ্ছে। আর দ্বিতীয় কথা, আপনারা বলছেন যে যোগ্য অযোগ্য আপনারা ডিফারেন্সিয়েট করে দেবেন। এক নম্বর প্রশ্ন, এই যোগ্য অযোগ্য আপনারা ডিফারেন্সিয়েটটা করে দেননি কেন? যখন হাইকোর্টে শুনানি চলছিল তখন কেন এটাকে জাস্টিফাই করেননি যে এই হচ্ছে যোগ্যদের তালিকা, সেখানে কোনো কিছু আছে কিনা সেটা সিবিআই বলতো, সেটা আদালত দেখতো। এখন এই যদি ওএমআর সিটই আপনাদের অ্যাভেলেবেল না থাকে তাহলে এই যোগ্য বা অযোগ্য এই জায়গাটা ডিটারমাইন করবেন কি করে? ওএমআর সিটের ফিজিক্যাল কপি নেই, তার ডিজিটাল কপি নেই, তাহলে সিবিআই তদন্ত করে জানবে কি করে কে যোগ্য কে অযোগ্য? তারা বিভিন্ন রকম যে জেরা করেছে সেইখান থেকে জানতে পেরেছে যে হ্যাঁ র্যাঙ্ক জাম্পিং হয়েছে, সেখান থেকে তারা জানতে পেরেছেন যে হ্যাঁ ভুয়ো চাকরি, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, ঘুষ দিয়ে চাকরি হয়েছে। সেই বেসিসেই তাহলে যখন এরকম জাল জোচ্চুরি হয়েছে এবং আপনারা কোনো প্রমাণ দেখাতে পারেননি, সুতরাং পুরো প্যানেল এখানে বাতিল হয়েছে। অর্থাৎ এই নিয়ে কিন্তু কোনো রকম কোনো স্টে হলো না। তাহলে স্টে কোন বিষয়টাই হলো? স্টে একটা বিষয়ই হলো, সেটা হচ্ছে এই যে সুপার নিউমেরিক পোস্টটা ক্রিয়েট করা হয়েছে, এর মধ্যে তো একটা জালি ইন্টেনশন রয়েছে, এটা স্পষ্ট হয়ে গেছে। এটা কলকাতা হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও সেই একই কথা বলছে। এবং সেই জন্য কলকাতা হাইকোর্টের যে রায়টা ছিল যে এইটার সঙ্গে যারা প্রভাবশালীরা যুক্ত রয়েছে, মানে সোজা কথায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুরো মন্ত্রিসভা, তারা এটার সঙ্গে ইনভলভ রয়েছে, তাদেরকে যদি প্রয়োজন মনে হয় তাদেরকে হেফাজতে নিয়ে সিবিআই জেরা করতে পারবে, অর্থাৎ তাদেরকে অ্যারেস্ট করতে পারবে। আর এই জায়গাটাকেই তারা তুলে ধরার চেষ্টা করেছে যে এটা ভোটের মরশুম চলছে, ভোটের মরশুমে এরকমভাবে রাজনৈতিক নেতা নেত্রীদের একটা অ্যারেস্ট করার জায়গা রয়েছে, এই বিষয়ে নাকি রাজ্য সরকারের কিছু বক্তব্য আছে। সেই জায়গাটা শোনার জন্য সাত দিনের সময় দেওয়া হয়েছে। আগামী সোমবার আগামী সোমবার সেখানে কিন্তু জাস্টিফিকেশান দিতে হবে। দুটো বিষয়ে জাস্টিফিকেশান দিতে হবে। এক, এই যে সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করা হয়েছে, এই জালিয়াতি ধরার পরেও কেন এটা করা হলো এবং এখানে রাজ্য মন্ত্রিসভার কোনো এমন ইন্টেনশন ছিল না, কোনো গলত ইন্টেনশন ছিল না। যদি না হয় তাদেরকে কিন্তু তদন্তের আওতায় আসতে হবে। আর তদন্তের আওতায় এলে তাদের যে হেফাজতে নেওয়ার দরকার আছে সেটা তারাও যেরকম নিজেরা বুঝতে পারছেন, সেই জন্যই আদালতে ছুটে গেছেন। তার পাশাপাশি কিন্তু কলকাতা হাইকোর্টও নিশ্চিত করে দিয়েছে যে হ্যাঁ, এদেরকেও নেওয়ার দরকার আছে, নাহলে এই কথাটা স্পেসিফিক্যালি বলা হতো না। যত প্রভাবশালীই হোক সিবিআই মনে করলে তাদেরকে হেফাজতে নিয়ে জেরা করতে পারে। আর দু নম্বর জায়গা যেটা তাদেরকে স্পেসিফাইড করতে হবে সেটা হচ্ছে যোগ্যকে অযোগ্যকে। কেননা এই দুর্নীতিটা তো ভেরিয়াস ফোল্ডে দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, র্যাঙ্ক জাম্পিং হয়েছে, এক কোটা চাকরি অন্য কোটায়, অর্থাৎ এখানে মহিলা কোটা রয়েছে, এসসি এসটি যে সংরক্ষণ রয়েছে সেই চাকরি একে একে দিয়ে দেওয়া হয়েছে, ইন্টারভিউ দেয়নি, চাকরি হয়নি, এরকম ভেরিয়াস দুর্নীতি হয়েছে। এবং সবথেকে বড় কথা, ওএমআর এর কপি কোনো পারাও যায়নি। ওএমআর ইভ্যালুয়েশন যাদেরকে করতে দেওয়া হয়েছে এসএসসি তাদেরকে চেনেই না, একটা সংস্থাকে দিয়ে দেওয়া হয়েছে তারাও কিছু জানে না। তাহলে হয়েছে এটা কি অ্যাকচুয়ালি ইভ্যালুয়েশন হয়েছে কি? অর্থাৎ Kolkata High Court যে রায় দিয়েছিল কার্যত সেই রায় সঠিক, এবং সেই জায়গা থেকে রাজ্য কিছু বলতে চাই, ঠিক আছে, তোমা তোমাকে যখন বিচার করছি তোমাকেও আরেকবার শুনে নিচ্ছি তোমার কি বক্তব্য আছে, কি তুমি করতে চাও, সেইটুকুনি শুধুমাত্র করেছে Supreme Court. বাকি এই কল্যাণ ব্যানার্জির মতো অতি শিক্ষিত নিজেকে মনে করা আইনজীবীরা যে বলেছিল পাঁচ মিনিটে গিয়ে স্টে করে নিয়ে আসবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না তিনি নিজে নাকি আইনের ছাত্রী, এটা বেআইনি রায়, তিনি তার বিরুদ্ধে বলছেন, কাঁচ কলা হলো সুপ্রিম কোর্টে গিয়ে। সুপ্রিম কোর্টে যেটা হলো সেটা এরা যেটা বারবার পেয়ে আসে, অশিক্ষিতদের মতো যায় আবেদন করে এবং ঠাস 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 করে কানের গোড়ায় আইনের থাপ্পড় খায়, সেটা আবারও আজকে খেলো। এবং সবথেকে বড় কথা, এই সাতটি দিনের আলটিমেটাম রইল এই সরকারের কাছে, যদি তারা প্রমাণ করতে না পারে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করাটা সুপার জালিয়াতি ছিল ছিল না, তাহলে কিন্তু তাদের জেল যাত্রা বোধহয় আর সুপ্রিম কোর্টও আটকাবে না এবং সেখানে কোনো রক্ষা কবচ থাকবে না। সিবিআইয়ের হাত খুলে দেবে, যে যত বড় প্রভাবশালী হোক যাও নিয়ে যাও জেলে, এবং তারপর এদের পেট থেকে কথাগুলো বার করো, কোন পরিস্থিতিতে কত টাকা জোচ্চুরি করে এরা এই চাকরিগুলো বেচেছে এবং গোটা বাংলাটাকে একটা অশিক্ষার জায়গায়, একটা অন্ধকারের দিকে নিয়ে গেছে। ফলে সুপ্রিম কোর্টে আজকে কল্যাণবাবু কেন গেলেন না আর পাঁচ মিনিটে কেন স্টে নিয়ে এলেন না, সেই জবাবটাই দিনের শেষে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হয়ে গেল। কি বলবেন বন্ধুরা আজকে সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে? আর কি বলবেন কল্যাণ ব্যানার্জির পাঁচ মিনিটে স্টে নিয়ে আসা নিয়ে? কি বলবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেআইনি রায় নিয়ে মানুষকে ভুল বোঝানো নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।